জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের বাণী, স্বাস্থ্য ও সদাচার সূত্র রসার্থ সহ। স্বাস্থ্য আমার ব্যস্ত হল সুস্থ হবার তরে। স্বাস্থ্য মানে সুস্থতা বা আত্মস্থ অবস্থা। আমাদের এই সুস্থতার পরিধি বড়ই সীমিত, অল্পেই স্খলন ঘটে। এই সীমা ব্যস্ত অর্থাৎ বিস্তৃত হোক, তা যতই হবে আমরা ততই সুস্থ থাকব, অর্থাৎ সু বা শুভতে স্থিতিলাভ করব। সুস্থ থাকবার আচরণই সদাচার। তাই সদাচার পালন করো, সুস্থ থাকো। সুস্থ থাকতে যে আচরণ কর্তব্য তাই ওই সৎ আচরণ বা সদাচার। সৎ মানে অস্তিত্ববান ও বিকাশশীল যা। আর আচরণ শব্দে রয়েছে আ অর্থাৎ সর্বতোভাবে চরণ অর্থাৎ চলন বা অভ্যাস। সুতরাং যেমন চলন আমাদের অস্তিত্বকে ধরে রাখে এবং তাকে সার্বিক বৃদ্ধির দিকে নিয়ে চলে, তাই ওই সদাচার। শরীর সর্বস্ব হতে যেও না, সংকীর্ণ হয়ে উঠবে। শরীরে স্বাধীন থাকো, সুস্থ হয়ে সুস্থি সন্দীপনী বিহিত পরিচর্যায়। শরীরের যত্ন নিতে হয়, কিন্তু শরীরমুখ মন হওয়া বাঞ্ছনীয় নয়। এতে সূচিবাতিক, অকারণ রোগ চিন্তা, সৌন্দর্য বিলাসিতা ইত্যাদি সংকীর্ণতা এসে পড়বে। বরং শরীরে স্বাধীন থেকে অর্থাৎ দেহের গতি প্রকৃতিকে নিজের সুনিয়ন্ত্রণে রেখে নিজ বৈশিষ্ট্যে স্থির ও সাবলীল থেকে সুস্থি সন্দীপনী অর্থাৎ সুস্থতাকে বিকশিত করে এমন পরিচর্যা নিয়ে চলা কর্তব্য। যে কোনো চিন্তা বা চলন যখনই শরীর বিধানকে বিকৃত করে তোলে, অস্বাভাবিক সংঘাতে ব্যাধি আসে এই পথে, আর ব্যতিক্রমই তার বাহন। কোনো চিন্তা বা চলন অভ্যাস যখন শরীর বিধানকে তার স্বাভাবিক স্বচ্ছন্দ অবস্থা থেকে বিচ্যুত করে তোলে, অস্বাভাবিক সংঘাতে অর্থাৎ বিরুদ্ধ কোনো কিছুর সংস্রবের কারণে, সেই সূত্র ধরেই ব্যাধি আসে উপস্থিত হয় এবং ব্যতিক্রম বা বিপরীতমুখী প্রতিক্রিয়ার মাধ্যমে সেই ব্যাধির বহিঃপ্রকাশ শুরু হয়। যে কোনো ভাবই হোক না কেন, যা ধাক্কা দিয়ে মানসিক বিকার সৃষ্টি করে, মস্তিষ্কে তার এমনতর একটা সমাবেশ নিয়ে আসে যার ফলে বৈধানিক বা চারিত্রিক ব্যাহতি এনে দেয়, তা অস্বস্তি বা অপকর্ষ প্রসব করে প্রায়শ। কোনো ভাব যদি বলপূর্বক আমাদের মনকে বিকারের পথে চালিত করে, মস্তিষ্কে এমনতর ঘোর নিয়ে আসে যা থেকে আমাদের বৈশিষ্ট্যে বা সংস্কারে ব্যাহতি অর্থাৎ বিপরীত ধর্মী প্রতিক্রিয়া উপস্থিত হয়, তবে সেই ভাব ত্যাগ করাই কর্তব্য, কারণ তা থেকে প্রায়শ অসুস্থতা বা হীনদশারই উদ্ভব ঘটে।